এখন বাজে রাত 1টা 8। আমরা বেরিয়ে পড়েছি মন্দারমনির উদ্দেশ্যে। তো আমরা বেরোনোর পর এই 1-1.5 ঘন্টা বাদ আমরা উঠে পড়েছিলাম নবদ্বীপ ব্রিজে, গঙ্গাকে পাশে রেখে যাচ্ছিলাম। তো এখানে এই নবদ্বীপের ভেতরেই একটা জায়গায় আর কি আমার একটা দেওর আর তার বউ, একদম নতুন বিয়ে হয়েছে, তো তাদেরও আমরা আমাদের সাথে নেব, দিয়ে আমরা চারজনে মিলেই একসাথে যাব মন্দারমনির উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা গিয়ে কীরকম আনন্দ করলাম, কোথায় থাকলাম, কী কী খেলাম, সেগুলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আর সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বেশ অনেকটা পথ চলার পর আমরা এই 6:30 7টা নাগাদ পৌঁছে গিয়েছিলাম কোলাঘাটে। তো সেখানেই দাঁড়িয়ে কিছু টিফিন টিফিন করে আবার আমরা সামনের দিকে রওনা দিয়েছিলাম। এর আগেও আমি মন্দারমনি গেছি, তবে এবারে মন্দারমনি গিয়ে একটা খুব সুন্দর জিনিস আমি দেখেছি। সেটা হলো একটা খুব সুন্দর মন্দির, যেটা ওখানে লেখা ছিল যে মা দ্রাক্ষাণীর মন্দির। তো এর আগের বারে মন্দারমনিতে গিয়ে আমি সেই রাস্তায় পড়িনি, হয়তো নতুন হয়েছে কিংবা হয়তো আমরা এবারে অন্য রাস্তায় ঢুকে পড়েছিলাম। তো চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কি সুন্দর মূর্তিগুলো, মানে অসাধারণ সুন্দর না? আমি এত সুন্দর ঠাকুর কোথাও দেখিনি, যেমন মায়ের মুখগুলো আর কত দেবদেবী, মানে এরকম ঠাকুর আমি দেখিনি, এত দেবদেবী একসাথে। এই যে নিচে আছেন এনারা, ওপরে মা দুর্গার মতো, কিন্তু দুর্গা নয়, দ্রাক্ষাণী বলছিল সবাই। তারপর বেশ অনেকক্ষণ পর আমরা মন্দারমনি যাওয়ার পথে এই বিচ্ছিরি বাজে রাস্তাটায় চলে এলাম। খুবই রাস্তাটা বাজে, যদিও সামনের দিকে অনেক জায়গায় দেখছিলাম কাজ চলছিল, জানি না কবে কাজ ঠিকঠাক মানে হয়ে উঠবে রাস্তাটা, কিন্তু রাস্তা কিন্তু খুবই খারাপ ছিল। মানে এখানে এত লোক যায়, এত সবাই বেড়াতে আসে, রাস্তাটা যে এরকম, এটা কিন্তু একদমই হওয়া উচিত নয়। সে যাই হোক, তা এইসব রাস্তা পেরিয়ে আমরা তারপরে গিয়ে পৌঁছালাম সুন্দর মেরিন ড্রাইভের রাস্তায়।
এরপরই আমরা চলতে থাকলাম দূরে ঝাউবন ঘেরা রাস্তার ওপর দিয়ে। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল আর একটু একটু সমুদ্রের গর্জনও শুনতে পাচ্ছিলাম। তাই আমরা সবাই ভাবছিলাম যে মন্দারমনি পৌঁছাবার আগেই যদি কোথাও দিয়ে একটু ঝাউবনের পাশ দিয়ে কোথাও দিয়ে যদি নামা যায় আর একটু সমুদ্রের কাছে যাওয়া যায় তাহলে কিন্তু বেশ লাগে। দূর থেকে দেখতে পাচ্ছিলাম ওই বিচগুলো, কিন্তু রাস্তা মানে নাবার সেরকম রাস্তা দেখতে পাচ্ছিলাম না। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা রাস্তা দেখতে পেয়ে ওখানেই দাঁড়িয়ে পড়লাম। আর এই দেখো রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে রেখে কিছুটা পথ পায়ে হেঁটেই পৌঁছে গেলাম এই সুন্দর নির্জন বিচটায়। দেখো কত সুন্দর আর একদম ফাঁকা, একদম জনমানবহীন, ভীষণ সুন্দর আর একদম লাল কাঁকড়া ভর্তি। মানে আমাদের আওয়াজ পেয়ে সব ঢুকে যাচ্ছে, আমরা এদিকে আছি, দেখতে পাচ্ছ কত লাল কাঁকড়া, দূর থেকেই দেখাতে হচ্ছে, কারণ কাছে গেলেই ওরা সব ছুটে ছুটে একদম গর্তে ঢুকে যাচ্ছে। তাই দূর থেকেই ওদের দেখছিলাম। আমরা এদিকে থাকলে ওরা ওদিকে বেরোচ্ছে আর আমরা ওদিকে গেলে ওরা এদিক দিয়ে বেরোচ্ছে, এইরকম অবস্থা আর কি। আর ওই দেখো হানিমুন কাপলও নেমে পড়েছে সমুদ্রে, আর তারা এখন ছবি তুলতে ব্যস্ত। আর আমার কর্তামশাইকে দেখো হেঁটে হেঁটে বেড়াচ্ছে আর আমাকে ডাকছে। আমি দূর থেকে আগে ভালো করে সমুদ্রকে মন ভরে চোখ ভরে দেখছি আর ক্যামেরা বন্দি করছি, কারণ কদিন পর বাড়ি গিয়ে তো এগুলো নিয়েই স্মৃতি রোমন্থন করতে হবে। যাই হোক, আমাকে ডাকছে যখন আমি একটু যাই কাছে।
তো শেষমেশ পৌঁছে গেছি একদম সমুদ্রের সামনে। দারুণ দারুণ দৃশ্য। আর এই দেখো কত লাল কাঁকড়া, শুধু একবার দেখো লাল কাঁকড়া। যাচ্ছি, দেখতে পাচ্ছ লাল কাঁকড়াগুলোকে? আমি কাছে বেশি যাওয়া যাচ্ছে না, কাছে গেলে না ওরা ঢুকে যাবে, তার জন্য বেশি কাছে যাচ্ছি না। দারুণ দারুণ।
তারপর আমরা এই সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর সামনের দিকে এগিয়ে চললাম। আসলে আমরা একটুখানি মানে হোটেলে চেক ইন টাইমের আগেই পৌঁছে গিয়েছিলাম, তার জন্যই আমরা একটু এদিক ওদিক ঘুরে সময় কাটিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। কোনো তাড়া ছিল না, বেড়াতে এসেছি, শুধু ঘুরে ঘুরে আর কি যাচ্ছি। আর দেখো কি সুন্দর মানে ইয়েটা ভিউটা দারুণ সুন্দর লাগছে না, মানে সামনে নীল মেঘ আর দুপাশে ঝাউবন, মাঝখান দিয়ে রাস্তা, মানে দারুণ লাগছে কিন্তু, মানে অসাধারণ। আমার তো ভীষণ মানে সুন্দর লাগছিল। তো ওগুলোই দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম আমাদের হোটেলের দিকে।
এর কিছুক্ষণ পরেই আমরা ঢুকে পড়লাম দুদিকে হোটেল আর রিসর্টে ঘেরা মন্দারমনি রাস্তায়। আর ঢুকে তো আমি একদম থ, আমি 13 বছর আগের মন্দারমনিকে তো একদমই চিনতে পারছি না। আসলে আমি 13 বছর আগে প্রথম মন্দারমনিতে এসেছিলাম, আর এই আবার এলাম 13 বছর পর। সেই তখন যখন এসেছিলাম তখন হয়তো হাতে গোনা 5টা কি 6টা হয়তো হোটেল ছিল বা রিসর্টই বলতে গেলে মন্দারমনিতে ছিল। আর এখন তো দেখছি চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই হোটেল আর রিসর্ট। তো যাই হোক, দুদিকে হোটেল রিসর্ট রেখে আমরা এগিয়ে গেলাম। আমরা যে রিসর্টটা বুক করেছি সেখানে আমরা বাড়ি থেকেই বুক করে নিয়েছিলাম, তার জন্য কোনো সমস্যা নেই। আর আমাদের যে রিসর্টটা সেটার মনে হয় নাম ব্লু ইন না এরকম কি, স্মাইল ইন না এরকম একটা কি নাম, যাই হোক ভুলে গেছি, পরে বলে দেবো। আর ওর সামনে বেশ কিন্তু একদম সমুদ্রের সামনেই বেশ মানে সুন্দর রিসর্টটা, বেশ সুন্দর। এই যে এসে পড়েছে একদম সামনেই, চলো ঢুকে পড়ি। আমরা 10টার মধ্যেই হোটেলে চেক ইন করে নিয়েছিলাম, তাই একটু চা খেয়ে একটু বিশ্রাম নিয়ে আমরা একটু ওই ডিম সামনের একটা হোটেল থেকেই ডিম টোস্ট ব্রেকফাস্ট করে চলে গিয়েছিলাম সমুদ্র স্নানের উদ্দেশ্যে। কারণ সমুদ্র এখন জোয়ার চলছে, কাছেই আছে, এই দুটোর পর দূরে চলে যাবে, তার জন্য আর একটুও দেরি করিনি। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, একদম মেঘলা ওয়েদার, তাই অনেকক্ষণ ধরে আমরা চারজনে চান করতে পেরেছিলাম একদম মন ভরে, দারুণ একদম মন খুশি হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম যে চান টান করে তোমাদের একটুখানি রিসর্টটা, মানে আমরা যে রিসর্টটা আছি সেটা একটুখানি ঘুরিয়ে দেখাই, তো চলো। তো এই যে এটা হলো রিসর্টটার ঢোকার গেটটা, এখান দিয়ে তো ঢুকলাম, ওটা তো দেখতেই পেলে। আর ওখান থেকে গেটে দাঁড়ালেই কিন্তু সমুদ্র দেখা যায়। আর এদিকটা হলো ওদের রিসেপশন, আর এই দিকে যে হলুদ হলুদ দুটো ওগুলো হচ্ছে কটেজ, ওগুলো নিচে আর কি। আর এই দিকে আছে দোতলা, আমরা ওপরে ছিলাম। আর নিচে মনে হয় 3টে না 4টে ঘর, ওপরেও 3টে না 4টে ঘর, আরও হচ্ছে ওদের ওপরে ঘর। সে যাই হোক, আমরা ওপরতলায় ছিলাম। আর এই দেখো স্নান করে সব জামাগুলোকে মেলেছিলাম, সব হাওয়া, মানে এত হাওয়া দিচ্ছে যে সব উড়ে পড়ে গেছিলো। তো সেগুলোই তুলতে তুলতে নিয়েই আর কি ওপরে উঠছিলাম। তো সিঁড়ি দিয়ে উঠেই, একটু সিঁড়ি দিয়ে উঠেই এই যে এই লম্বা এরকম ব্যালকনিটা আছে এদিকে। আর এই দেখো এই পুরো লম্বা ব্যালকনির একদম কোণের দুটো, মানে একদম সোজা যেটা ঘর সেটা হলো ওই ওদের, আমার দেওর যেটা ছিল ওটা ওদের ঘর, আর ওদের সামনেই ঘরটা ছিল আমাদের, এই যে যেটা আমার কর্তামশাই খুলছেন ওই ঘরটা হলো আমাদের। আর এই যে এইখানটা এই দাঁড়ালেই কিন্তু, এই দেখো এখানে দাঁড়ালেই কিন্তু এখান থেকেও কিন্তু সমুদ্র খুব সুন্দর দেখা যায়।
তো ধরো তো একবার।
আমার তো মানে ভীষণ পছন্দ হয়েছে এই মানে ব্যাপারটা, যে এখান থেকেই আমি সমুদ্রটা দেখতে পাবো। তো চলো ঘরে ঢুকি।
তো এই দেখো এখানে একটা বড় বেড দিয়ে দিয়েছে, পাশে প্লাগ পয়েন্টও আছে, চার্জ ফার্জ দেওয়া যাবে। আর এখানে একটা আলমারি দিয়েছে, যেটা আমাদের একদিনের জন্য গেছি আর লাগেনি। আর এই জামা কাপড়গুলো একটু মেলা আছে, এগুলো একটু ইগনোর করবে, কেন কি বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, ওই জন্য মেলতে পারিনি। আর এদিকে তোমার কি বলে একটা টিভি দিয়ে দিয়েছে, ওটাও আমাদের সেরকম কাজে লাগেনি। আর হ্যাঁ, ঘরে এসি ছিল আর ড্রেসিং টেবিলও আছে। ওই যে কত মশাই দাঁড়িয়ে আছে, সরবে না, একটা ভিডিও করছি, যাকে বাদ দাও। তো এসি নিয়েছিলাম আমরা, এত গরমে এসি না হলে হয় না। তো এই যে দরজা খুলে এখানেও একটা খুব সুন্দর ব্যালকনি আছে। এই দেখো এইখানটার সামনে, এই রিসর্টটার সামনে দেখা যায়। আর এই মানে সমস্ত ঘরের সামনেই এই এরকম করে ব্যালকনিগুলো করা আছে, যাতে একদম বিকেলবেলা বসে বসে সমুদ্র দেখতে পাবে। আর এই যে হানিমুন কাপলরাও চলে এসেছে জামা কাপড় তুলতে। বারবার হানিমুন কাপল বলছি, ওরা লজ্জা পেয়ে যাবে। ওদের একটা সুন্দর নাম আছে। তো আমার দেওরটির নাম হলো মৃন্ময়, আর ওর ওই যে মিষ্টি বউটি, ওর নাম হলো স্নেহা। তো যাই হোক, খুব মিষ্টি একটা কাপেল আর কি। তো এই দেখো এখানে দাঁড়িয়ে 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 কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে, খুব সুন্দর। মানে ওদিক থেকেও সমুদ্র দেখা যাবে, এদিক থেকেও সমুদ্র দেখা যাবে, মানে খুবই ভালো একদম মানে ব্যাপার আর কি। সমুদ্রের ধারে না গেলেও এখানে বসে বসেই দেখা যাবে। আর এইদিকে দেখো একটা দোলনা আছে, এটাও একবার চাপতে হবে, মনে মনে ভেবেই রেখেছি। তো চলো একবার লাস্টে তোমাদের বাথরুমটা একটু দেখিয়ে নিই। তো বাথরুমটা মোটামুটি বড়ই আছে, কিছু নেই আর সেরকম অসুবিধা নেই। আর এই যে এখানে বেসিন আছে, ওখানে কোমোট আছে, আর গিজারেরও ব্যবস্থা আছে। তো আমাদের লাগেনি গরমে, তো শীতকালে গেলে কারোর অসুবিধা সেরকম হবে না। আর এই দেখো সন্ধেবেলা আমরা অর্ডার করে দিয়েছিলাম পকোড়া আর চা, রিসর্ট থেকেই করে দিয়েছিলাম। অবশ্য সন্ধে বললে ভুল হবে, 8টা বেজে গেছিলো, এত ঘুমিয়েছিলাম। আর এই যে সকালবেলা যে চান করেছিলাম, ওটা ওই একজন ছবি তুলে দিয়েছিল, ওরাও এসে সন্ধেবেলা ছবিগুলো দিয়ে গেল। ওগুলো দেখতে দেখতেই চা পকোড়া খাওয়া হচ্ছিল।
এই যে আমরা হয়ে গেছি রেডি। তো বিকেলবেলা বেড়াতে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, 5টার সময়, কিন্তু প্রচুর নাকি ঝড় বৃষ্টি হয়েছে। প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে শুনলাম। আমি তো ঘুমিয়ে পড়েছি, সব বন্ধ, শুনতেও পাইনি। যদিও মানে উঠলেও বেরোতে পারতাম না, কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। ভাবলাম যে ঘুমোবো না, কিন্তু ভালোই ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে মনে হয় 7:30 মতো এরকম হবে। তো একটুখানি চাটা খেয়ে ভাবলাম যে এই সামনেটা একটুখানি দেখি কীরকম কি, ওটা একটুখানি ঘুরে আসি। চলো আমাদের সাথে দেখতে থাকো।
তারপর আমরা চলে এসেছিলাম মন্দারমনি বিচে। তো এখানে এসেও সেই আগের কথাই বললাম, 13 বছর আগের মন্দারমনিকে আমি চিনতে পারছিলাম না। মানে এত ভিড়, এত গাড়ি, এত লোকজন, আগে তো পুরো ফাঁকা ছিল। সে যাই হোক, তো দেখো এইখানে যেখানে গাড়িটা রাখলাম তার এখানেই একটা ভীষণ সুন্দর মন্দির, মানে মন্দিরটা তো সুন্দর, আর আলোগুলো এত সুন্দরভাবে জ্বলছে, মানে এত সুন্দর মন্দিরটা লাগছে, মানে আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে শুধু মন্দিরটাই দেখছিলাম, বিচে যেতেই ভুলে গেছিলাম। ভীষণ সুন্দর, তাই না? তারপরে চলে গেলাম বিচে। এই যে বিচ তো একদম অন্ধকার, আর সমুদ্র বেশ অনেকটা দূরে চলে গেছে, তবুও ওই অন্ধকারে যতটুকু মানে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এমনি ভালোই দেখা যাচ্ছে। আর এমনি সাইডে এই যে মাচা টাচা করা আছে, ওখানেও বেশ আলো টালো জ্বলছে ভালো। ওই একটু মানে হালকা হালকা বিচে আলো পড়ছে। আর দেখো কত লোকজন সব চলে এসেছে, সমুদ্র অনেক দূরে চলে গেছে, সব দেখতে চলে এসেছে। আমিও একটুখানি বিচের ধারে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, মানে মানে ভীষণ ভালো লাগছে। মানে সন্ধেবেলা বৃষ্টি হয়ে গেছে, গরমটা একদমই নেই বলতে গেলে। মানে যখন আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে সেদিন যা গরম ছিল, মানে তার তুলনায় একদমই গরম নেই। বৃষ্টি হয়ে প্লাস সমুদ্রের ধারে তো একটা হাওয়াই আলাদা, ভীষণ মানে খুবই ভালো লাগছিল। দাঁড়াও একটু গোল করে চারপাশটা পুরো একদম ঘুরিয়ে একটু দেখাই। এই দেখো পিছনে অনেক মাচা টাচা করা আছে, আর এইদিকে সমুদ্র, এদিকে দেখো কত লোক, এদিকটা একটু আলো টালো জ্বলছে, ওদিকে ওখানে অনেক লোক সব বসে আছে, গল্পগুজব করছে, খাওয়া দাওয়া, মানে একদম ভালোই, একদম জমজমাট। এই যে এখান দিয়ে সিঁড়িটা দিয়ে নেবে নিচে এলাম। আর দোকানপাটও প্রচুর বসেছে।
দেবে চলো না।
এই যে এখানে আইসক্রিমের দোকানে চলে গেছিলো আমার কর্তামশাই আইসক্রিম খেতে। আর আমি বিচেই ছিলাম, ওখানেই বেশ ভালো লাগছিল। আর প্রচুর এখানেও মানে এর আগের ওই যেটা প্রথম যে বিচটা গেছিলাম ওখানেও তাই, আর এখানেও তাই, প্রচুর সাদা সাদা ঝিনুক পড়ে আছে, সেগুলোই আমি সব কুড়োচ্ছিলাম একটা একটা করে। রাত্রে বেশি কুড়োইনি, দিনে অনেক কুড়িয়েছি, মানে এক প্লাস্টিক একদম মানে বোঝাই হয়ে গেছে, এত কুড়িয়েছি। তারপরে গেলাম ওই ওপরের দোকানগুলো, ওখানেও অনেক দোকানপাট, খাওয়ার দোকান, এমনি সব কিছু সাজগোজের দোকান, জামাকাপড়ের দোকান, অনেক সব দোকানপাট ছিল। সেগুলোই একটু ঘুরে টুকটাক কেনাকাটি করে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। বিচটা থেকে রিসর্টটা খুব একটা বেশি দূরে ছিল না, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। তারপরে একটুখানি ব্যালকনিতে গিয়ে বসেছিলাম আর ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি এই রাত্রিবেলা রিসর্টটা কীরকম লাগে একটুখানি শেয়ার করি।
এই দেখো কি সুন্দর অন্ধকারের মধ্যে আলোগুলো জ্বলছে, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, আমি আর উনি বসেছিলাম আর সমুদ্রের হাওয়া খাচ্ছিলাম। এই দেখো কি সুন্দর একদম পুরো আলোয় মায়াবী হয়ে উঠেছে। আর দূরে দূরে ওই হোটেল রিসর্ট ওগুলোও বেশ সুন্দর লাগছে, তাই জন্যই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি।
Good morning everyone. তো আজকে হলো মন্দারমনির দ্বিতীয় দিনের সকাল। তো সকালবেলা বিচে যাওয়ার জন্য হয়ে গেছি রেডি। একটু আগেই যেতাম, কিন্তু একটুখানি আবার ঝিরঝির বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেল। দাঁড়াও, তোমাদের একটুখানি সূর্য উঠেছে কিন্তু মেঘের আড়ালে, একটু ভিউটা দেখাই। এই দেখো সূর্যি মামা একটু একটু করে উঁকি দিচ্ছে। আর সমুদ্রের জলে এখান থেকে এতটা দেখাতে পারছি না, আমি কাছে যাবো বিচে গিয়ে ভালো ভালো করে আরেকবার দেখাবো। তো এখান থেকে ব্যালকনি থেকে একবার দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে। ক্যামেরায় হয়তো অত ভালো ধরা পড়ছে না, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে না সেরকম, আমি গিয়ে দেখাচ্ছি। আজকে তো চেক আউট করবো কিন্তু।
তাই সমুদ্র স্নানে যাওয়ার আগে আমি আর স্নেহা একটু দোলনাটা দুলে নিলাম। আমি তো বলেইছিলাম যে দোলনাটায় আমি একবার দুলবো, কিন্তু একদমই সুযোগ পাইনি। কালকেও ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো আর বৃষ্টিও হচ্ছিলো, দোলনাটা একদমই ভিজেছিল। কিন্তু সকালবেলা একদম মেঘলা ওয়েদার, দারুণ হাওয়া দিচ্ছে আর দুলতেও কিন্তু দারুণ লাগছে।
এই দেখো সকাল সকাল চলে এসেছি বিচে। তো ওই মানে এত বৃষ্টি পড়ছিল, এত নয় ঝিরঝির করে পড়ছিল, তো ভাবলাম যে আর যে আসতেই পারবো না, খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে যাই হোক সূর্যি মামা দেখা দিল, দিয়ে তার জন্য এলাম। একটু সমুদ্র দেখতে পাচ্ছ অনেক দূরে চলে গেছে, খুব একটা দূর নয় কিন্তু মোটামুটি ভালোই দূরে চলে গেছে। মানে কালকে যতটা কাছে ছিল মনে এখন মনে হয় ভাটা চলছে, আবার আসবে সামনে। তো একবার দেখে নিচ্ছি যে 10টায় আমাদের চেক আউট আছে, করে নিতে হবে। দাঁড়া একবার আমি সামনে গিয়ে ভালো করে দেখাই।
এই দেখো কালকে যখন চান করতে এসেছিলাম তখন এই বোল্ডারগুলো পুরো জলে ডুবেছিল, সমুদ্রের মানে জলেতে। তাহলে বুঝতে পারছো যে সমুদ্রটা কত দূরে চলে গেছে, কত কাছে ছিল, মানে এই বোল্ডারের কাছে এসে জল এসে ধাক্কা দিচ্ছিল।
যতই দেখি ততই যেন নতুন, ততই নতুন।
তারপরেই দেখতে দেখতে হঠাৎ দেখছি যে দেখো এই মাছটা, আমরা ভাবছি কি মরে গেছে নাকি, অনেকেই পাশে পাশে সব ছিল, তারা মাছ ধরছিল, আমরা ভাবছি মরে গেছে। তারপরে দেখলাম যে না না, এ তো মরেনি। অনেকক্ষণ দেখার পর দেখছি তিরিং বিরিং করে আবার লাফাচ্ছে। তো তারপরে আমি বললাম থাক, সমুদ্র জল এলেই ওকে নিয়ে চলে যাবে। আর কিছুক্ষণ পর হলেও তাই, ঢেউ এলো দিয়ে ওকে নিয়ে চলে গেল। কারণ সমুদ্র তো কিচ্ছু নেয় না, সব কিছু ফিরিয়ে দেয়, তাই না?
তাহলে আমাদের এই যে ব্যাগ ট্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে, আর আমি রেডিও হয়ে গেছি। তো আমাদের ওই একদিনের মতো মন্দারমনি ঘোরা বেশ ভালোই লাগলো, সমুদ্রতে চান করে ঘুরে।
তারপর আমরা রেডি হয়ে সব লাগেজ ট্যাগেজ নিচে নিয়ে গিয়ে ওই রিসেপশনের ওখানেই, যেখানে ব্রেকফাস্ট দেয় ওখানেই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম রিসর্ট ছেড়ে।
সমুদ্রকে টাটা বাই বাই জানিয়ে বাড়ির পথে।
তো এখানেই হয়তো ভিডিওটা শেষ করে দিতাম, কিন্তু আর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা আর একটুখানি বাড়ালাম।
এই দেখো কত কাছে চলে এসছে।
তো চলো কি ঘটনা সেটা তাহলে জানতে পারবে। তো রিসোর্ট থেকে আমরা 10টার সময় চেক আউট করেছিলাম। তো আমাদের তারপরে রাস্তাতেই একটা হোটেলে দাঁড়িয়ে ওখানে লাঞ্চ করে নিয়েছিলাম। আর আসার পথে আমরা ভেবেইছিলাম যে এক্সপ্রেস ধাবা থেকে আমরা বাড়ির জন্য কিছু নিয়ে যাব। তো ওখানে আলোচনা করা হলো যে তাহলে আমরা একটু মটন হান্ডি নিয়ে যাব, কারণ কি এখানকার খুব মটন হান্ডির খুব নাম শুনেছি। তো তার জন্য ভাবলাম যে মৃন্ময় বাড়ির জন্য আমরা আমাদের বাড়ির জন্য এক্সপ্রেস ধাবা থেকে মটন হান্ডি নিয়ে নেব। তো সেই ঘটনাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো সত্যি বলছি, আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে এত মানে জঘন্য খেতে ছিল, অত দাম নিয়ে জিনিসটা, শুধু তেল মশলা, ঠিক আছে, মটনও সেদ্ধ হয়নি। ওই ফুড ব্লগারগুলো যে রিভিউ দেয় এত ভালো খেতে, দারুণ দুর্দান্ত, তারা যে কিভাবে দেয়, তারা কি পয়সা দিয়ে রিভিউ দেয় কি না আমি জানি না, নাকি আমরা যেদিন নিয়েছিলাম সেদিনই এরকম অখাদ্য হয়েছিল। তো সেটা তো হওয়ার কথা নয়, কারণ ওখানে তো প্রচুর ভিড় হয়, প্রচুর লোকে খায়। তো আমি বলছি আমার অভিজ্ঞতা দিয়ে যে একদমই জঘন্য হয়েছিল। তো মানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কিন্তু গাদা গাদা পয়সা খরচা করে এখান থেকে না খাবার খাওয়াই ভালো। ওই যারা প্রমোশন করে তারা হয়তো পয়সা পায় দিয়ে ওই সব করে। তো আমি সেটা বলার জন্যই এটা বলছি। তো সে যাই হোক, তো আমাদের ফিরতে ফিরতে ওই দেখো সূর্যি মামা ঢলে পড়েছে। তো ওটাই দেখতে দেখতে দেখো কি সুন্দর দৃশ্য, মানে সূর্যি মামাকে টাটা বাই বাই করতে করতে আমরা বাড়ির পথে পৌঁছে গিয়েছিলাম। মৃন্ময়দের ওদের নামিয়ে দিয়ে আমাদের বাড়ি ফিরতে ফিরতে ওই প্রায় 8:30 9টা এরকম বেজে গিয়েছিল। তো এই মটন হান্ডির ঘটনা ছাড়া কিন্তু আমাদের মন্দারমনি বেড়ানোর অভিজ্ঞতা কিন্তু খুব সুন্দর। মৃন্ময়রাও বলেছে ওদেরও খুব ভালো লেগেছে, আর সত্যি কথা বলছি আমারও খুব ভালো লেগেছে। 13 বছর পর এই মন্দারমণিতে গিয়ে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আরও একবার যাওয়ার ইচ্ছা আছে, দেখি সেটা গেলে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য আর একটা ভিডিওতে। টাটা।